বিসমিল্লাহ।
জেবিন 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 পারা দিছে দেখছ? কাটা লাগছে, কাটা লাগছে।
ওরে বাবা, এক হাতে ধরে রাখা খুবই কষ্ট,
কি মন বার
অনেক প্রচুর ভারী।
আমার এই শখের বাড়িটাকে সবসময় আমি সুন্দর এবং পরিপাটি রাখার চেষ্টা করি। তবে হ্যাঁ, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে হচ্ছে আমার শখের বাড়ির এই রূপটা দেখতে হয়।
যাই
যাই হোক, একটু কষ্ট করে তারপর কিন্তু আমি এই রূপটা চেঞ্জ করে ফেলি।
শখ
শখের বাড়ি বলে কথা, কাজটাও কিন্তু অনেক শখ। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম একটা নাজেহাল অবস্থা। যেহেতু আমার এই শখের বাড়ির উপরে অনেক বড় কাঁঠাল গাছ, আর কাঁঠাল গাছের পাতা পড়েই হচ্ছে এরকম অবস্থা হয়ে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যে বা যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন, আপনাদের সবাইকে কিন্তু আমার এই শখের বাড়ির কলা খাওয়ার দাওয়াত রইল, অবশ্যই কিন্তু চলে আসবেন। তবে তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখতেই পাচ্ছেন আমার এই শখের বাড়ির চালটা কত নোংরা হয়ে আছে। দেখা যায় দুই দিন পর পরই আমি একটু পরিষ্কার করে দেই, কিন্তু এরকম অবস্থা হয়ে থাকে শুধু উপরে গাছ থাকার কারণে। যাই হোক, ভাবতেছি আজকেও একটু সুন্দর করে পরিষ্কার করে দেব। যেই কথা সেই কাজ, আমি হচ্ছে চাল সহ পুরোটা শখের বাড়ি আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আজকে আর ঝাড়ু দেওয়া আপনাদের মাঝে দেখালাম না। তো এই তো এদিকে বসে বসে আমি হচ্ছে ফুলের বিচি সংরক্ষণ করতেছি আর একটু চেষ্টা করে দেখতেছি আর কি যে এই ফুলগুলো থেকে আবারও চারা করা যায় কিনা। তো এই তো এখানে দেখতে পারলাম যে অনেক সুন্দর করে আর কি ফুল শুকিয়ে ভিতরে অনেক সুন্দর বিচি হয়ে আছে। এই বিচিগুলো দু একদিন সংরক্ষণ করে তারপর হচ্ছে আমি মাটিতে ফেলে রাখবো, যদি চারা হয় তারপর হচ্ছে সামনের সিজনের জন্য রেখে দেব। আমার এই শখের বাড়িতে অনেক ধরনের ফুল গাছ আছে, আর তার মধ্যে আমার পছন্দের কিছু ফুল গাছ আছে। সেখান থেকে হচ্ছে আমি কিছুটা বিচি সংরক্ষণ করার চেষ্টা করতেছি, যদি সামনে কিছু ফুল গাছ এখান থেকেই তৈরি করতে পারি।
আজকে হচ্ছে আমাদের গাছের কলাটা পারবো, এই কলার ছড়িটা এই তো গাছে রেখে আমরা হচ্ছে সব কলা খেয়ে ফেলছি। এখন ভাবতেছি পেরে নেই, কারণ চুরি হওয়ার সম্ভাবনা আছে। পারবো নি একলা একলা মনে হয় পারবো, দেখি। বিসমিল্লাহ।
জেবিন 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 পারা দিছে দেখছ? কাটা লাগছে, কাটা লাগছে।
ওরে বাবা, এক হাতে ধরে রাখা খুবই কষ্ট,
কি মন বার
অনেক প্রচুর ভারী।
এই নাও।
অনেকেই বলেছিল কলাগুলো যেন গাছে রেখেই পাকিয়ে খাওয়া হয়। যাই হোক, সেটা তো আর সম্ভব হয়নি, কারণ যে কোনো সময় গাছ থেকে কলাগুলো নিয়ে যেতে পারে।
কাশি লাগবো তো, কাশি।
শখের বাড়িটা আমার কাছে মনে হচ্ছে যে পরিপূর্ণ মনে হতো, কিন্তু এখন দেখতে খারাপ লাগতেছে। আহারে,
এই গাছটাও কেটে ফেলতে হবে।
এই গাছটাও কেটে ফেলতে হবে, আমার শখের বাড়ির সৌন্দর্যটা অর্ধেক কমে যাবে।
সত্যি সব সৌন্দর্য আসলে দীর্ঘ সময় ধরে রাখা যায় না, তো সেটাও হয়তো বা আমার সাথে ঘটেছে। আর সবার চোখের সৌন্দর্যও কিন্তু এক নয়। তবে আপনাদের কার কাছে কেমন লেগেছে সেটা জানি না, তবে এই কলার ছড়ি সহ কলা গাছটা আমার শখের বাড়িতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। যাই হোক, সেটা যেহেতু সম্ভব না, আর অবশেষে হচ্ছে কলাগুলো পেরে নিতে হয়েছে। তো এখান থেকে বড় গাছটা কাটার পর আরো ছোট ছোট দুইটা গাছ আছে, ভাবতেছি এখান থেকে একটা গাছ এখানে রেখে দেব যাতে পরবর্তী সময়ে আবারও সৌন্দর্যটা বেড়ে ওঠে। তো এই তো এদিকে আপনাদের ভাইয়া একটা একটা করে কলার কাঁদিগুলো কেটে নিয়েছে। আর দেখতেই পারছেন এই কলাগুলো কিন্তু এতটা মোটা হয়নি, যেহেতু শীতের কলা, আর জানি না কি কারণে এতটা আর কি চিকন রয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে এই কলাগুলো কিন্তু অনেক মোটা হয়। এই কলাটা আসার আগে যেই ছড়িটা আমরা কিছুদিন আগে পেরে খেয়েছি সেই কলাগুলো কিন্তু অনেক মোটা ছিল। আর যাই হোক, কলাগুলো কিন্তু অনেক মিষ্টি। তো এই তো অবশেষে আপনাদের ভাইয়া হচ্ছে সেই কলা গাছটাও কেটে ফেলতেছে। এখান থেকে কলা গাছটা কাটার পর জায়গাটা দেখতে একটু কিরকম জানি লাগতেছে। আর আমার চুলার পেছনে যেহেতু কলা গাছটা, তার জন্য হচ্ছে আপনাদের ভাইয়া খুব সুন্দর করে কেটে দিতেছে যাতে আমার চুলার কোনো সমস্যা না হয়। তবে তারপরও কলা গাছটা কাটার পর এখানে প্রচুর পরিমাণে পিঁপড়ার মাটি উঠতেছে। এই কলা গাছটা কাটার পর আমার এই শখের বাড়িটা দেখতে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদিও বা আমার কাছে এতটা ভালো লাগতেছে না, তবে আস্তে আস্তে হয়তো বা ঠিক হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।